নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে হলো চতুর্থী। তো চতুর্থীতে কি করলাম পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। আর কিন্তু বেশি দেরি নেই, অষ্টমী নবমী দেখতে দেখতেই কিন্তু কেটে যাবে ঘুরতে ঘুরতে। আজকে একটু বেরোনোর আছে, আজকেই কেনাকাটাগুলো শেষ করব। আর আজকে মেয়ের স্কুলও আজকেও শেষ, নাচের স্কুল বলুন, আঁকার স্কুল বলুন। আর স্কুল তো অনলাইনে হচ্ছে, অনলাইনে ক্লাস হচ্ছে, যেহেতু দুদিন ধরে কলকাতায় প্রচুর বৃষ্টি হচ্ছে, তা তার জন্য কিন্তু অনলাইন করে দিয়েছে। কাল ক্লাস আছে, ব্যাস ইতি এবার একটা মাস ছুটি। এই একটা মাস আবার সেই মানে ডেলি রুটিনের থেকে একটু বাইরে বেরিয়ে আসবো। চলুন, এখন তেল পাতুরি বসিয়ে দিয়েছি, রান্নাবান্না করে তো বেরোতে হবে তাড়াতাড়ি করে কাজ করে। তেল পাতুরির মধ্যে আজকে দিলাম জানেন কি বন্ধুরা, দিলাম টমেটো, ধনে পাতা, আলু দিয়ে বানালাম তেল পাতুরি। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্যই তেল পাতুরি। তেলটা ভালো হলে কিন্তু ভালোবাসে। এই দেখুন, বলতে বলতেই বৃষ্টি চলে এসছে। আর বৃষ্টি চলে আসলে তো আমার এই জানলা বন্ধ না করলে হবে না, বৃষ্টিতে পুরো ভিজে যায় সারা রান্নাঘর। তো নিয়ে এসছে কাতলা মাছ আর তেল। তেলটা খুব ভালো বলে আমি আজকে তেল পাতুরি করে নিলাম। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, টমেটো দিয়ে একটু পাতলা মতন একটু ঝোল করে নেব। দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেলো, অল্প তেলে দিলাম। কাতলা মাছে অনেকটাই তেল থাকে, কাতলা মাছে একটু তেলাক্ত মাছ আছে তো তার জন্য। দেখুন বন্ধুরা, নতুন কড়াই, কড়াইটা ধুয়ে ভালো করে মেজে উল্টেই রেখেছিলাম। ওই জানলা খোলার ছিল, বাইরে বেরিয়ে গেছিলাম, জল পড়ে পুরো জলের দাগ হয়ে গেছে কড়াইটার মধ্যে। কি করি বলুন তো এবার, মানে আবার এই কড়াইটাকে ভালো করে মাজতে যা কষ্ট হবে না আমার, কি বলবো আর। দেখুন মানে লোহার কড়াই তো না, এটা বললো সিলভারের। সিলভারের কড়াই দেখি আমার মাকেও রান্না করে বেশ পরিষ্কার থাকে, ভালো লাগে দেখতে। এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ওই আলু দিয়ে আজকে বানাবো। মানে একটু আলু দিলে কি ভালো লাগে মাছের ঝোলে, দেখবেন মাছের ঝোলে মাংসতে আলু দিলে ভালো লাগে। আমরা আলু সেরকম খাই না, কিন্তু মাঝে মধ্যে একটু না দিলে হয় না। তেলটা দেওয়ার পর, আলুটা দেওয়ার পর আলুটা একদম লাল করে ভেজে নিলাম। তারপরে দিলাম কাঁচা লঙ্কা, একটু সামান্য আদা। বন্ধুরা আপনারা আদা দেন কাতলা মাছে, আমি কিন্তু দেই। এই টমেটো দিয়ে জিরে বাটা দিয়ে রান্না করলে তবে কিন্তু আমি দেই। দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন আর একটু পরিমাণ মতন হলুদ, একটু টমেটো দিলাম। এবার জিরের গুঁড়োও কিন্তু আমি দেব।
জিরের গুঁড়োটা আবার শেষ হয়ে গেছে, আবার এই ঢালতে হবে ডিবাতে, তারপরে দিতে হবে। যেহেতু আমার তো নিরামিষই থাকে, আবার মাছেরও থাকে, আমার দুটো করে থাকে। তো একটা প্যাকেট যখন খুলি, হাফটা আমি মাছের মধ্যে রাখি আর হাফটা নিরামিষের মধ্যে রাখি। আর একটা তো ঠাকুর ঘরে থাকেই, আপনারা তো জানেন, আপনারা তো দেখেছেন। তো দেখুন, এই যে একটু জিরেও দিলাম আর একটু ধনিয়া দিলাম, দিয়ে একটু সামান্য গরম জল দিলাম। এবার মশলাটা যতক্ষণ কষাবো, মানে কষা না হবে ততক্ষণই কিন্তু কষাবো। এইরকম মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন তো কখনও বৃষ্টি পড়ছে, কখনও রোদ হচ্ছে। সকালবেলা হয়তো এমন রোদ উঠছে, মানে পা মানে পা দেওয়া যাচ্ছে না, আর গা পুড়ে যাচ্ছে, এমন রোদ উঠছে। আবার সন্ধেবেলা হলেই আকাশটা কালো করে এসে ঝপঝপ করে বৃষ্টি নেমে যাচ্ছে। এই রকমই কিন্তু হচ্ছে। এখন জানি না পুজোটা কিভাবে কাটবে। তো পুজো কিন্তু আপনারা সবাই ভালোভাবেই কাটাবেন, বৃষ্টি হোক আর না হোক। বৃষ্টি হলেই বা কী, ছাতা নিয়ে ঘুরবেন বলুন। বছরে একটি বাড়ি আসে মা দুর্গা আমাদের কাছে, সেটাকে মিস করলে হয়? চলুন, গরম জল তো আমার হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। গরম জল দেওয়ার মানে কি জানেন? তরকারিটা পানসা হয় না, তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার দিয়ে দিলাম মাছ। আজকে যেহেতু শুধু মাছ রান্না করব আর ডাল রান্না করেছি আর তেল পাতুরি করেছি, আর তো বেশি কিছু রান্না করলাম না। এবার দুবেলাই আজকে ভাত খাওয়া হবে। তো বেরোনোর থাকলে আমি একটু বেশি করেই তরকারি করি, কেন রাত্রে যেন এসে না করতে হয় তরকারি। কেন রাত্রেবেলা আমি এসে ফিরে এসে কখন রান্না করবো আর কখন দাদা খাবে। দাদা আবার খিদে সহ্য করতে পারে না। দাদা এসেই হাত মুখ ধুয়ে বা কোনো দিন যদি ভিজে যায় চান টান করে এসে আগে খেতে বসে, তারপরে দাদা এক থেকে দেড় ঘন্টা মানে রেস্ট, মানে জিরায়, মানে হজম করে। দাদার এই গুণটা কিন্তু খুব ভালো জানেন, মানে খেয়ে দিয়ে ও রেস্ট নেবে, না খেয়ে কিন্তু ওই বসে থাকবে দেরি করবে সেটা করে না। আগে তো বন্ধুরা তাও আমরা তাড়াতাড়ি খেয়ে নিতাম, এখন তাও দশটা বেজে যায়। আগে আমি দাদাকে আটটার মধ্যে, যখন দাদার শরীর খারাপ ছিল তখন আটটার মধ্যে দাদাকে খাইয়ে দিতাম। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঝোলও ফুটে গেছে। চলুন নিভিয়ে দিলাম, এটার মধ্যেই থাকুক। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়েকে নাচের স্কুলে দিয়ে দিলাম। আমি আর আমার বন্ধু মিলে বেরিয়েছি একটু রাস্তা পরিদর্শন করতে। কালকে যে এত বৃষ্টি হয়েছে সেটা একটু দেখতে হবে না বলুন? দেখে টেকে মেয়েকে নিয়ে দাদার সাথে যথারীতি বাড়ি চলে এসেছি। কিছু জিনিসপত্রও নিয়েছি। বেরোলেই কিন্তু আমি জিনিস কিছু যা আছে, মানে কিছু ঘরে থাকে অনেক সময় থাকে না, সেটা আমি কি করি যখন না থাকে আমি লিখে নিই।
কেন মনে থাকে না। আর যেহেতু আমি চারতলায় থাকি, তো আমার মানে ব্যাগের মধ্যে সবসময় একটা লিস্ট থাকে, কি থাকে আর কি থাকে না। তো তখনই আমি লিখে রাখি, যখনই এই মেয়েকে দিতে যাই, স্কুলে যাই, নাচের স্কুলে যাই, আঁকার স্কুলে যাই, মেয়েকে নিয়ে একটু বেরোলে তখনই আমি কি করি, ওটা নিয়ে নিই। চারতলায় ওঠা বন্ধুরা বহুত কষ্ট। নিয়েছি দুটো কাপ, ওই রাসবিহারীতে বসে গৌতম, আমার বাঁধা ধরা, আমি ওর কাস্টমার, বাঁধা ধরা কাস্টমার। সব কিছু যত কিছু কাপ টাপ আমার লাগে, এই যে কাচের বোল বলুন, আমি ওর থেকেই নিই। ও খুব কম, খুব রিজনেবল প্রাইসে দেয় ও, আর জিনিসটাও খুব ভালো হয়, ইউনিক ওর জিনিসটা, আমার তো খুব ভালো লাগে। দেখুন দুটো ব্রোঞ্জ চায়না নিয়েছি আর দুটো কফি মগ নিয়েছি। আর আমি যে চা খেতে ভালোবাসি আপনারা তো জানেন, তার জন্য আমি কাপটাই বেশি প্রেফার করি। আমার আর কিছু হোক না হোক, নানা রকমের কাপ থাকে ঘরে। তো নিয়ে নিচ্ছি কিছু মুদি সদাই, যা ঘরে নেই সেইগুলোই। তো বন্ধুরা ভিডিওটা আমি এইখানে রাখছি, দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমার খুব ভালো লাগবে। আর পুজো সবাই ভালো করে কাটাবেন, আনন্দ করবেন, মন খুলে আনন্দ করবেন পুজোর সময়। সারা জীবন কষ্ট আর সুখ আছে, পুজোর সময় কলকাতায় এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, মিস করলে হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।